প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১লা ফেব্রুয়ারী। দিনের প্রধান চিন্তা: পর্বতের মতো অবিচলিত হও। মুখস্থ করা যায়। ধররে মন তুমি সীমান্ত অবধি, লক্ষ্য তব নহে কভু দূর। হৃদি যাবে বাঁধে তারে অনুরাগ ভরে, ধর তাঁরে প্রেম ভরে, রহ অতি স্থির, ধর দৃঢ় হস্তে শেষ সীমা বাঁধ। উপদেশ: শাসন যেন তোমাকে কাতর না করে। যদি তুমি অন্য কোনো উদ্দেশ্য সাধন বা আরাম সুখের প্রত্যাশা না করিয়া আধ্যাত্মিক জীবনপথকে বরণ করিয়া লও, তবে তোমার শক্তি ও সহনশীলতা কতটা তাহা প্রমাণ করিবার জন্যই পরীক্ষাদায়ক সংকট ও কঠোরতা তুমি চাও। তুমি বিপদে বা আপদে বিমুখ হইবে না। তোমার বোঝার লাঘব হোক এই প্রার্থনা কখনো করিও না, বরঞ্চ বোঝা বহন করিতে পারো এমন সুবুদ্ধি যেন তিনি তোমাকে দান করেন। কখনো কখনো মনে হয় যে আমরা সংগ্রামে পরাজিত হইয়াছি অথবা আমাদের অন্তর্দৃষ্টি আবৃত হইয়াছে। ওই সকল সময়েই আমরা বিশেষভাবে উন্নতির পথে অগ্রসর হই। প্রার্থনা: হে সর্বমঙ্গলময় প্রভু, আমায় ধর্মজীবনে অবিচলিত ও স্থির হইতে দিও। আমার মন যেন পরিবর্তনশীল বস্তুতে আকৃষ্ট না হইয়া সতত ঊর্ধ্বগতি লাভ করে এবং যেন তোমাতেই নিবদ্ধ হয়। আমার হৃদয় যেন তোমার প্রতি কখনো বিমুখ না হয় এবং সর্বদা অচঞ্চল হইয়া থাকে। তোমার শক্তিতে তুমি আমায় শক্তিমান করো। আমি যেন কখনো পথভ্রষ্ট অথবা তোমার প্রতি ভক্তি বিচলিত না হই।